তিনি ছিলেন ইতিহাসের সবচেয়ে মেধাবী বিজ্ঞানী, যিনি বদলে দিয়েছেন আমাদের মহাবিশ্ব দেখার দৃষ্টিভঙ্গি। আজ আমরা জানব আলবার্ট আইনস্টাইনের অনন্য জীবন কথা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিওর জন্য।
তার জন্ম হয়েছিল 14ই মার্চ 1879 সালে জার্মানির উলম শহরে। ছোটবেলায় কথা বলতে দেরি করতেন, অনেকে ভেবেছিল মেধাবীহীন, কিন্তু অল্প বয়সেই গণিত ও পদার্থবিজ্ঞানে অদ্ভুত দক্ষতা দেখান। স্কুলে তাকে স্লো লার্নার বলা হতো। জুরিখ পলিটেকনিক্যাল ইনস্টিটিউট থেকে পড়াশোনা করেন। চাকরি পাননি সহজে, তাই সুইজারল্যান্ডে প্যাটেন্ট অফিসে চাকরি নেন। এখানে তিনি নিজের চিন্তাভাবনা গড়ে তোলেন। 1905 সালে অ্যানোস মিরাবিলিস, যেটাকে বলা হয় মিরাকেল ইয়ার, একসাথে চারটা গবেষণা প্রকাশ করেন। আলোর কণার মতো আচরণ করে, কোয়ান্টাম থিওরি, ব্রাউনিয়ান মোশন, অ্যাটমের প্রমাণ, স্পেশাল রিলেটিভিটি, সময় আর স্থান আপেক্ষিক, বিখ্যাত সমীকরণ E equal to mc square, যেটাকে বলা হয়তো ম্যাস এনার্জি ইকুইভ্যালেন্স। এতে করে তিনি বিখ্যাত হয়ে যান। 1921 সালে নোবেল প্রাইজ ইন ফিজিক্স পান, যেটা ছিল ফটো ইলেকট্রিক ইফেক্টের জন্য। নাৎসি জার্মানি থেকে পালিয়ে যুক্তরাষ্ট্রে চলে যান। প্রিন্সটন ইউনিভার্সিটিতে পড়তেন। সেখানে গিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অ্যাটমিক বোম তৈরি নিয়ে তার নাম জড়ালেও তিনি যুদ্ধবিরোধী ছিলেন। সহজ জীবন যাপন করতেন, বাঁশি বাজাতে খুব পছন্দ করতেন, দারিদ্র্যের বিরুদ্ধে ও শান্তির পক্ষে কথা বলতেন। তার মৃত্যু হয়েছিল 18ই এপ্রিল 1955। স্থান ছিল প্রিন্সটন, USA। আজও তার গবেষণা আধুনিক পদার্থবিজ্ঞানের ভিত্তি। তিনি একটা কথা সবসময় বলতেন, "Imagination is more important than knowledge."
বিশ্ব বৈচিত্র্যের ইতিহাস জানতে হলে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।
শহরে। ছোটবেলায় কথা বলতে দেরি করতেন, অনেকে ভেবেছিল মেধাবীহীন, কিন্তু অল্প বয়সেই গণিত ও পদার্থবিজ্ঞানে অদ্ভুত দক্ষতা দেখান। স্কুলে তাকে স্লো লার্নার বলা হতো। জুরিখ পলিটেকনিক্যাল ইনস্টিটিউট থেকে পড়াশোনা করেন। চাকরি পাননি সহজে, তাই সুইজারল্যান্ডে প্যাটেন্ট অফিসে চাকরি নেন। এখানে তিনি নিজের চিন্তাভাবনা গড়ে তোলেন। 1905 সালে অ্যানোস মিরাবিলিস, যেটাকে বলা হয় মিরাকেল ইয়ার, একসাথে চারটা গবেষণা প্রকাশ করেন। আলোর কণার মতো আচরণ করে, কোয়ান্টাম থিওরি, ব্রাউনিয়ান মোশন, অ্যাটমের প্রমাণ, স্পেশাল রিলেটিভিটি, সময় আর স্থান আপেক্ষিক, বিখ্যাত সমীকরণ E equal to mc square, যেটাকে বলা হয়তো ম্যাস এনার্জি ইকুইভ্যালেন্স।